দেখ, তোদের আজকে এটা হচ্ছে ক্লাস সেভেনে যেটা পড়াবো সেটা হচ্ছে প্রতিসাম্য। কি প্রতিসাম্য, যাকে ইংরেজিতে বলে symmetry. কি বলে?
symmetry.
Symmetry. তো এটা তোদের হচ্ছে kose dekhi আঠেরোতে আছে, আঠেরো পয়েন্ট ওয়ান আর আঠেরো পয়েন্ট টু দুটো ভাগে বিভক্ত। কটা ভাগে বিভক্ত?
দুটো।
দুটো। একটা হচ্ছে আঠেরো পয়েন্ট ওয়ান আর একটা আঠেরো পয়েন্ট টু। প্রতিসাম্য অঙ্কগুলো করার আগে তোকে আগে জানতে হবে প্রতিসাম্য বিষয়টা কি। কি বললাম? প্রতিসাম্য কি এটা আগে জানতে হবে। দেখ ভালো করে, যদি আমরা এখানে একটা আয়তক্ষেত্র নিই, এটা এটা কি? এটা একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রটাকে যদি আমরা এমন একটা জায়গায় রাখি, কি বললাম? আয়তক্ষেত্রটাকে যদি আমরা এমন একটা জায়গায় রাখি যাতে এটা পুরোপুরি মিলে যায়, পুরোপুরি মিলে যায়, তাকে আমরা কি বলি? দেখ, যেমন ধর আয়না রেখেছি, ধর আমি এই যে পেনটা রেখেছি, এখানে যদি মাঝখান থেকে কেটে যদি এইদিকে এরকম ঘুরিয়ে দিই, তাহলে একটা একে অপরের সাথে কি হবে? মিলে যাবে। আবার যদি আমার এখান থেকে নাকের সোজা থেকে কেটে দিই, কেটে যদি দুটো আলাদা করে আবার যদি জুড়ে দিই, তাহলে একে অপরের সাথে কি হবে? মিলে যাবে। ঠিক সেরকম যদি একে আমরা এরকম মাঝখান দিয়ে কেটে, ভালো করে দেখ, এইটাকে ওপরে, এইটার ওপর এনে দিই, কি বললাম? এটা কি এটার ওপরে এনে দিই, এটা আমাকে পেজ দে, ওই কোশ্চেন পেপারটা দে দেখি। ধর এই একটা আয়তক্ষেত্র, এখানে আমি একটা আয়তক্ষেত্র রেখেছি এরকম, ঠিক আছে? ধর এরকম ভাবে মুড়ে দিলাম, ঠিক আছে? ধর এই লাইনটা থেকে কেটেছি, ভালো করে বোঝ, এরকম রেখেছি, এই লাইনটা থেকে এটাকে কেটেছি, এই মাঝখানের লাইনটা দিয়ে কেটে ধর এটা আলাদা হয়ে গেছে। যদি এটার উপর আমরা এটা বসিয়ে দিই, যদি পুরোপুরি সম্পূর্ণ মিলে যায়, পুরোপুরি মিলে গেছে, তাহলে এটাকে আমরা কি বলবো? প্রতিসাম্য বস্তু বলবো। যদি এরকম ভাবে মিলায়, দেখ এই কোনাকুনি বরাবর যদি মিলায়, দেখ কোনাকুনি বরাবর যদি মিলায়, তাহলে কি প্রতিসাম্য হবে?
না।
দেখ এই দিকটা খুলে রয়েছে, এই দিকটা ঢাকা হয়ে গেছে, এই দিকটা খুলে গেছে, এই দিকটা ঢাকা, তাহলে এটা প্রতিসাম্য হচ্ছে না। তাহলে প্রতিসাম্য হচ্ছে এমন একটা জিনিস যে আমরা কোনো একটা লাইনের সাপেক্ষে যদি বস্তুটাকে একে অপরের ওপরে রাখি, একে অপরের এই আছে, যদি একে অপরের ওপরে রেখে দিই এরকম, তাহলে একে অপরের সাথে পুরোপুরি মিলে যাচ্ছে। এই যে মিলে যাচ্ছে, এটাকে আমরা কি বলবো? প্রতিসাম্য বস্তু বলে। যেটা মিলবে না সেটাকে আমরা প্রতিসাম্য বস্তু বলবো না। কি বললাম? কোনো একটা লাইনের সাপেক্ষে লেখ এটা, দেখ কোনো একটি রেখার সাহায্যে যদি কোনো বস্তুকে কাটা হয় এবং যদি তারা এবং যদি তাদের পরস্পরের ওপর রাখা হয়, পরস্পরের উপর রাখা হয় এবং যদি একটি অপরটির ওপর সমাপতিত হয়, কি বললাম? সমাপতিত হয় সম্পূর্ণরূপে, কি রূপে?
সম্পূর্ণ
সম্পূর্ণরূপে। মাথায় ঢুকেছে? তাহলে বস্তুটিকে তাহলে বস্তুটিকে প্রতিসম বস্তু বলা হবে। হয়েছে? আর যে লাইনটার সাপেক্ষে প্রতিসাম্যটা দেখা যায়, এই লাইনটাকে কি বলে? প্রতিসাম্য রেখা বলে। কি বলে?
প্রতিসাম্য রেখা।
প্রতিসাম্য রেখা। মাথায় ঢুকেছে? যদি একটা লাইনের সাপেক্ষে এই যে প্রশ্নটা আছে, প্রশ্নটা কোন লাইনের সাপেক্ষে? এই যে আমার এই যে পেনটা রেখেছি দেখ, এইরকম লাইনের সাপেক্ষে একটা যদি এটাকে আমরা ছিঁড়ে ফেলি, দেখ পুরোপুরি আবার মুড়ে দিলে একে অপরের সাথে কি হয়ে যাচ্ছে? সমাপতিত হয়ে যাচ্ছে। তাহলে আমরা এই বস্তুটাকে কি বলবো? প্রতিসাম্য বস্তু বলবো। আর এই যে লাইনটা, এই লাইনটাকে কি বলবো? লাইনটাকে বলবো অ্যাক্সিস অফ symmetry বা প্রতিসাম্য রেখা বলা হবে। মাথায় ঢুকেছে না ঢুকেনি? এবার দেখ, এই যে আমরা এই লাইনটা টেনেছি, এরকম লম্বা লম্বি টেনেছি তো, এরকম লম্বা লম্বি টেনেছি, মানে এটাকে বলে উলম্ব লাইন। কি লাইন? উলম্ব লাইন। দুটো লাইন যদি আমরা লাইনটা এরকম টানি, এটাকে বলা হবে উলম্ব প্রতিসাম্য লাইন, উলম্ব প্রতিসাম্য রেখা। যদি লাইনটা এরকম হয়, যদি এরকম বলা হয়, তাহলে এটাকে অনুভূমিক প্রতিসাম্য রেখা বলে। কি রেখা বলে?
অনুভূমিক
অনুভূমিক প্রতিসাম্য রেখা বলে। মাথায় ঢুকেছে না ঢুকেনি? এবার আমাদের দেখতে হবে যে লাইনটা ঠিক কেমন। আচ্ছা, এই রেখাটা এরকম হতে পারে, ঠিক বেঁকে, এটা না উলম্ব না অনুভূমিক, বোঝা যাচ্ছে? এটা হচ্ছে কোনাকুনি। লাইনটা এরকম হতে পারে। আমরা এমন লাইন কল্পনা করব যার সাপেক্ষে যদি বস্তুটাকে মোড়া হয়, কি বললাম? যার সাপেক্ষে যদি বস্তুটাকে মোড়া হয়, একে অপরের উপর সম্পূর্ণ কি হয়ে যাবে? উপরিপাতিত হয়ে যাবে বা সমাপতিত হয়ে যাবে। তুই দুটোকে আলাদা করে দেখতে পারবি না। তাহলে সেই রেখাগুলোকে আমরা কি বলবো? প্রতিসাম্য রেখা বলে। মাথায় ঢুকেছে? তাহলে আজকে আমরা প্রতিসাম্য প্রতিসাম্য রেখা সম্বন্ধে বুঝবো, পরের ভিডিওতে আমরা প্রতিসাম্য কোণ সম্বন্ধে বুঝবো। এবার দেখ তোদের, ধর আমি এই যে আয়তক্ষেত্রটা আছে, এই আয়তক্ষেত্রটাকে কোন বরাবর? উলম্ব বরাবর টেনেছি তো, এটা কি বরাবর? উলম্ব।
উলম্ব।
যদি সেম আয়তক্ষেত্রটা আঁকি, যদি আমরা এটা লেখা হয়ে গেছে, যদি দেখ এই যে আয়তক্ষেত্রটা যদি আমি এরকম আঁকি, আমি যদি বস্তুটাকে এই লাইন বরাবর কেটে দিই, অনুভূমিক লাইন বরাবর কেটে দিই, তাহলে কি একে অপরের উপর সমপতিত হবে? মনে মনে কল্পনা করতে হয়। যদি উল্টে দিই, মিশছে না মিশছে নি? পুরো মিশছে, তাহলে ওই আয়তক্ষেত্র এটাও একটা প্রতিসাম্য রেখা হবে। দেখ এরকম আছে, আমি যদি বস্তুটাকে এরকম বরাবর মুড়ে দিই, তাহলে কি কেউ বেরিয়ে থাকছে?
না।
কেউ বেরিয়ে থাকছে? হ্যাঁ কি না? কেউ বেরিয়ে থাকছে না? বেরিয়ে থাকছে না?
বেরিয়ে থাকছে।
দেখ পুরো একে অপরের উপর মিশে যাচ্ছে। তাহলে এটাকে আমরা কি বলছি? এরকম উলম্ব রেখা বরাবর হতে পারে, অনুভূমিক রেখা বরাবর হতে পারে। তাহলে আয়তক্ষেত্রের প্রতিসাম্য রেখা কটি? আয়তক্ষেত্রের প্রতিসাম্য রেখা দুটি। যদি আমরা কর্ণ বরাবর জুড়ে দিই, এই যে এই কোণ বরাবর যদি জুড়ে দিই, তাহলে একটা বেরিয়ে থাকছে, একটা বেরিয়ে থাকছে না, মানে পরস্পর সমপতিত হচ্ছে, তাহলে কোণ বরাবর হবে না। যদি কেউ যদি বলে স্যার আমি এরকম বরাবর কাটবো, এই যে আয়তক্ষেত্র যদি আমি এরকম বরাবর কাটি, তাহলে দেখবি এরা একে অপরের সাথে মিলবে না, একে অপরের সাথে মিলবে না। তো সামনে আমি করে দেখাচ্ছি, দেখ এই কোন কোন দুটো কোণ পরস্পরের কাছে রেখে দিয়েছি, তাহলে একে অপরের উপর কি ঢেকে গেছে না বেরিয়ে আছে?
বেরিয়ে আছে।
বেরিয়ে আছে। তাহলে কোণ বরাবর আয়তক্ষেত্রের প্রতিসাম্য রেখা হবে না। বোঝা গেছে প্রতিসাম্য কি, প্রতিসাম্য রেখা কি? সোজা কথায় আমরা আয়নায় যে ছবিটা আমাদের দেখতে পাই সেটা হচ্ছে আমাদের প্রতিসাম্য রেখা। মানে এরকম বরাবর রাখবি, দেখ কিভাবে পাবি। ধর এটাকে আয়না রেখেছি, এখানে কি রেখেছি? আয়না। তোকে এই দিকের প্রতিসাম্য যদি মনে বের করতে বলে, তাকে টেনে এরকম উল্টে দেওয়া, কি বললাম? টেনে উল্টে দেওয়া, তাহলে সেটাই তার কি হয়ে যাবে? প্রতিসাম্য। ভালো করে বল, টেনে উল্টে দেবো, এটাই তার কি হয়ে যাবে? এরকম বন্ধ আছে, তো বললে এই প্রতিসাম্য বা এই বস্তুটাকে সম্পূর্ণ করো, তার মানে কি মনে মনে তুই টেনে এরকম উল্টে দিবি, তাহলে এটাই কি হয়ে যাবে? তার প্রতিসাম্য হয়ে যাবে। বোঝা গেছে না বোঝা যায়নি? তাহলে এইবার আমাদেরকে দেখতে হবে তোকে কি করতে হবে। এখানে কিছু বস্তু ইনকমপ্লিট বস্তু দিয়ে দিবে। কি বস্তু দিবে? ইনকমপ্লিট বস্তু। সেই ইনকমপ্লিট বস্তুগুলো তোকে প্রতিসাম্য রেখা বের করতে হবে, বা প্রতিসাম্য কটা রেখা আছে, বা সেই বস্তুটার কমপ্লিট ছবি কি হবে সেটা বের করতে হবে। যেমন আমি তোকে বললাম আমি এইখানে একটা প্রতিসাম্য রেখা এঁকে দিয়েছি, ধর এই হচ্ছে প্রতিসাম্য রেখা, একটা বস্তু এরকম আছে, বললাম বস্তুটাকে কমপ্লিট করো। বস্তুটাকে কি করতে হবে? কমপ্লিট। কিভাবে কমপ্লিট করবি? এটা প্রতিসাম্য রেখা, এটা একটা বস্তুর অর্ধেক পার্ট, এটাকে কমপ্লিট করবো। মনে মনে ভাব, টেনে ছাড়িয়ে দে, টেনে উল্টো দিকে ছাড়িয়ে দে, টেনে ছাড়ানো। দেখ টেনে যদি ছাড়া এটাকে, তাহলে এইটা কি চলে যাবে? এইদিকে চলে যাবে। কমপ্লিট হয়ে গেল, হ্যাঁ কি না? কমপ্লিট হলো না হলো নি? কমপ্লিট হলো না হলো নি? হয়েছে কমপ্লিট। সেম যদি একটা তোকে এরকম বস্তু বলি, এটার এটাকে ছবিটা কমপ্লিট কর, কি করবি? টেনে ছাড়িয়ে উল্টে দে, টেনে ছাড়িয়ে উল্টে দে। তাহলে দেখ এটাকে টানলাম, হয়ে গেল কমপ্লিট বস্তু। মাথায় ঢুকেছে? তাহলে এখান থেকে কিরকম প্রশ্ন করতে হবে এমসিকিউ এ? এমসিকিউ তোকে একটা ছবি দিয়ে দিল, ছবি দিয়ে বললো এর অর্ধেক পার্ট কোনটা হবে, ছবি দিয়ে বললো এর অর্ধেক পার্ট কোনটা হবে, তখন তোকে মনে মনে দেখতে হবে যেটা ছবি কমপ্লিট হচ্ছে সেটাই, যেটা কমপ্লিট হচ্ছে সেটাই। আবার কি করবে, তোকে একটা ছবি দিয়ে বলবে এর প্রতিসাম্য রেখা কটি, এর প্রতিসাম্য রেখা কি কি বরাবর হতে পারে, কটি হতে পারে, অনুভূমিক রেখা না উলম্ব রেখা, সেটা বের করতে হবে। দেখ বইটা মাথায় ঢুকেছে না ঢুকেনি? কার কনফিউশন আছে বুঝতে? কার কনফিউশন আছে না কনফিউশন নেই? দেখ তাহলে আমরা পরের চ্যাপ্টার অনুশীলনীতে যাচ্ছি। অনুশীলনীতে কি বলেছে আঠারো পয়েন্ট ওয়ানে, যাদের যাদের বই আছে সবাই বই বের কর। আঠারো পয়েন্ট ওয়ানে যেটা বলেছে দেখ, একের দাগের কোশ্চেন KD আঠারো পয়েন্ট ওয়ান, KD আঠারো পয়েন্ট ওয়ানে কি বলেছে দেখ, তোকে ছবিগুলো সম্পূর্ণ করতে হবে, যেটা আমি প্রথম টাইপ বললাম, ছবিগুলো কি করতে হবে, সম্পূর্ণ করতে হবে। তাহলে একের দাগের কোশ্চেনগুলো আমি করাচ্ছি দেখ, এখানে প্রতিসাম্য রেখা বলে দিয়েছে, যেটা আমি ফার্স্ট অঙ্ক করেছি এটাই, এটাকে কমপ্লিট কমপ্লিট করতে হবে। কি বলেছি, টেনে ছাড়িয়ে দে, আয়না বসিয়ে টেনে ছাড়িয়ে, তাহলে উল্টো দিকে শুধু ঘুরিয়ে দিবি, ছবি কমপ্লিট হলো একই না? দু নম্বর সেম আয়তক্ষেত্র দিয়েছে, যেটা দু নম্বর ছবি আঁকলাম সেটাই দিয়েছে, বল টেনে কমপ্লিট, তাহলে এটা টেনে আমরা ছাড়িয়ে দেবো। হাতে একটু বাঁকা হচ্ছে, তোরা স্কেলে বসে করার চেষ্টা করবি। ছবি কমপ্লিট হয়ে গেল। তিন নম্বর দেখ, তিন নম্বর কি বলেছে,
হ্যাঁ কম।
আসতে ছবি কমপ্লিট, কি করব, টেনে ছাড়াবো। সেম জিনিসটা মনে মনে এইদিকে উল্টে দে, এইরকম ভাবে উল্টে দে, টেনে উল্টে দে, তাহলে কি হবে, এইটুকু লাইনটা এইদিকে ডট ডট হবে, এই লাইনটা এইদিকে ছিল এটা এইদিকে হবে। মাথায় ঢুকেছে? বোঝা যাচ্ছে না বোঝা যায়নি? কমপ্লিট। তাহলে কিভাবে প্রতিসাম্য আমরা আঁকবো বুঝতে পেরেছি? এই যে লাইনটাকে এটাকে বলে অ্যাক্সিস অফ symmetry বা প্রতিসাম্য রেখা বলে। বলে এই রেখাগুলো সব কেমন প্রতিসাম্য রেখা? উলম্ব। কেমন প্রতিসাম্য রেখা? এগুলো সব উলম্ব প্রতিসাম্য রেখা। সব কেমন এগুলো? তাহলে উলম্ব, উলম্ব প্রতিসাম্য রেখা। কেমন রেখা এগুলো সব?
উলম্ব।
উলম্ব প্রতিসাম্য, প্রতিসাম্য রেখা হয়েছে। এগুলো কেমন? এগুলো হচ্ছে উলম্ব প্রতিসাম্য রেখা। মাথায় ঢুকছে না ঢুকেনি? বোঝা গেছে? প্রীতম বোঝা যাচ্ছে? সাফিয়া দেখ লাস্ট যে কোশ্চেনটা, লাস্ট কোশ্চেনটা নিজেরা বল কিরকম হবে। চার নম্বর যেটা আছে ছবি কমপ্লিট করতে বলে, কি বলেছি? টেনে শুধু ছাড়িয়ে দিবি, ছাড়িয়ে কি করবি? উল্টে ঘুরিয়ে বসিয়ে দিবি। তাহলে দেখ এই লেখাটা উল্টে ছাড়ালে এরকম হবে, উল্টে এরকম, দেখ ভালো করে আমার হাতের দিকে, টেনে ছাড়ালে উল্টে এই দিকে যাবে। তাহলে এটা আমরা এরকম টানবো। ছবি কমপ্লিট হলো, হ্যাঁ কি না? ছবি কমপ্লিট হয়েছে, হ্যাঁ কি না? যেই দিকে আঁকবি মনে মনে ভাববি আয়না বসাবি, আয়না বসিয়ে উল্টে দিবি, যেটা পাবি সেটা হচ্ছে প্রতিসাম্য। আমাদের প্রতিসাম্য কি বলেছে এখান থেকে? প্রতিসাম্য মানে দুটো সেম টু সেম জিনিস পাবি। কি পাবি? দুটো সেম টু সেম জিনিস। একটা জিনিস যদি একটার উপর বসাস পুরোপুরি কি হবে? সে জুড়ে যাবে, দুজনকে আলাদা আলাদা করে আর দেখতে পাবি না। মনে মনে ভাব এই জিনিসটাকে কেটে যদি আমি ঘুরিয়ে এটার উপর বসিয়ে দিই, এই জিনিসটাকে কেটে ঘুরিয়ে এটার উপর যদি বসিয়ে দিই, তাহলে দুটো সেম টু সেম হবে। এটা বসিয়ে যদি এটার উপর ঘুরিয়ে দিই, একটা অপরটাকে কভার করবে, যেমন আমি ছবিতে দেখালাম। এটা ঘুরিয়ে এটার উপর বসিয়ে দিলে একটা অপরটাকে কভার করবে, এটা এটাকে ঘুরিয়ে বসিয়ে দিলে একটা অপরটাকে কভার করবে। তাহলে এগুলো সব প্রতিসম বস্তু। কেমন ভাবে প্রতিসম? উলম্ব ভাবে প্রতিসম। দেখ মাথায় ঢুকেছে না ঢোকেনি? এইবার তোদের যেটা দুয়ের দাগের কোশ্চেন বলেছে এ বি সি ডি এর আয়নায় প্রতিবিম্ব কেমন হবে সেটা আঁকতে হবে। শুধু কি করবি? টেনে ছাড়িয়ে দিবি। শুধু কি করবি? টেনে ছাড়িয়ে দিবি। মুছে দিলাম। দেখ হয়ে গেছে সবার, স্পিডে ঢুকতে হবে, অত আস্তে আস্তে ঢুকলে হবে। তারপরে কোশ্চেন দুয়েরটা, দুয়েরটা আমি আঁকছি। দেখ বল বি আয়না আমরা কেমন ভাবে আঁকবো? দেখ আয়না হচ্ছে এরকম ভাবে আঁকবো, মানে এই দিকটাতে ছবি পড়বে, আর যে দিকটাকে কভার করে দিচ্ছি ওই দিকটাতে ছবি আমরা প্রতিবিম্বর ভেতরে দেখতে পাবো। দেখ কেউ ভুল করে এই দিকে যেন এঁকে দিসনি, এই দিকে আঁকলে সেটা পেছন দিক বোঝায়, আর এই দিকে আঁকা মানে এটা কোন দিক? আয়নার পেছন দিক। বল বিকে কি করবো আমরা? টেনে ছাড়িয়ে দেবো। বিকে টেনে ছাড়িয়ে দেবো, টান, এরকম টেন টানতে থাক, টানলে কেমন হবে? মনে হচ্ছে না এই দিকটা ওইদিকে চলে যাচ্ছে। একজনকে দড়ি ধরে টান, এইরকম ভাবে দড়ি ধরে একে বিকে টান, বিকে এই ডগে দড়ি বেঁধে যদি টানিস তাহলে এই ডগটা এইদিকে চলে আসবে তো, মনে হচ্ছে যেমন। তাহলে এরকম কি হবে জিনিসটা এইদিকে হয়ে, বুঝতে পেরেছি না বুঝতে পারিস নি? হয়ে গেল বি। আচ্ছা তারপর আমাদেরকে এ আঁকতে হবে। কি আঁকতে হবে? এ। বলে এ এর মতোই হবে, সেই জন্য একটা দাঁড়ি মোটা আর একটা দাঁড়ি সরু করে আমি দেখাচ্ছি। একটা দাঁড়ি মোটা একটা দাঁড়ি সরু। টান, দড়ি ধরে টান, প্রথমটাকে দড়ি ধরে টানলে কি হবে? এই হলো মোটা দাঁড়িটা ওইদিকে চলে যাবে। এটা মাথায় ঢুকেছে না ঢোকেনি? কার কনফিউশন আছে? দড়ি ধরে টেনে দিবি তার প্রতিসাম্য পেয়ে যাবে, একটা সহজ ট্রিক্স আর নেই। কি বললাম? দড়ি বেঁধে টেনে দিবি উল্টে যাবে। বুঝলা না না বুঝলা? দেখ সি, সি কি হবে? সি, সি কে দড়ি ধরে উল্টে দে, এইখানটায় দড়ি বাঁধ, এই জায়গাটা যদি আমরা দড়ি বাঁধি, দড়ি বেঁধে টানছি, ধর দড়ি বেঁধে এরকম টানছি, টানলে কি হবে বল? টানলে কি হবে? এই মুখটা আহ এরকম হয়ে যাবে, তাই তো?
মুখটা এরকম হয়ে যাবে, একটু বড় ছোট হয়ে গেছে তার জন্য অসুবিধা নেই, বুঝতে পারলে হলো। এটা এটার উপর উল্টে দিবি মনে হবে যে সি হয়ে গেছে। আচ্ছা, এরপর হচ্ছে ডি, এরপর হচ্ছে ডি, ডি কে আমরা দড়ি বেঁধে উল্টে দেবো। এটা সব আয়নায় প্রতিবিম্ব হচ্ছে, কিসে প্রতিবিম্ব হচ্ছে? আয়না, আয়নার সিম্বল। বল ডি এর এইখানে দড়ি বাঁধবো, এইখানে দড়ি বাঁধলে কি হবে? ওইদিকে উল্টে যাবে, এইদিকে দাঁড়িটা হবে আর এইদিকেটা ঘুরে যাবে। বুঝলা না না বুঝলা? পাতি জিনিস, এর চেয়ে সহজ জিনিস আর নেই। এতটুকু বোঝা গেছে না বোঝা যায়নি? তো ফটাফট কমপ্লিট কর, ফটাফট তো। আচ্ছা দেখ, তারপরে যেগুলো আছে তিনের দাগের কোশ্চেন, দুশো বারো পাতা, দুশো বারো পাতা খোল, তিনের দাগের কোশ্চেন বল। দুশো বারো পাতায় কি বলেছে দেখ, তিনের দাগের কোশ্চেন দুশো বারো পেজ। এখানটাই বেশি কোশ্চেন পড়ে এই প্রশ্নটা দিয়ে। কিছু ছবি দিবে তোকে, বলেছে কোন কোন চিত্রে প্রতিসম রেখা আছে এবং কোন কোন চিত্রের প্রতিসাম্য রেখা নেই, তোকে সেটা লিখতে হবে। কোন কোন চিত্রের প্রতিসম রেখা আছে আর কোন কোন চিত্রের প্রতিসম রেখা নেই সেটা তোকে বলতে হবে। মানে এমন কোন বস্তু যাকে তুই কাটলে সমান দুটো অংশ পাবি, সেই ছবিগুলো বের করতে হবে। কটা কটা দিয়ে হতে পারে সেটাও আমি একবারে ডাইরেক্ট বলে দেবো। কি কি বলে দেবো এখানে দেখ, আমি বলেছি আর একটা এক্সট্রা জিনিস তোদেরকে বলে দেবো। কটা প্রতিসাম্য রেখা আছে, কোনটা প্রতিসাম্য হতে পারে, কোনটা প্রতিসাম্য হতে পারে না, আর সেটা কিরকম প্রতিসাম্য হবে সেটাও তোকে বের করতে হবে। বুঝতে পেরেছিস? দেখ এটা একটা প্রথমটা কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। প্রথমটা কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। দেখ তিনের দাগের যে কোশ্চেন গুলো বলেছে, তোকে সমতলিক চিত্র দিয়ে দিয়েছে, সেই সমতলিক চিত্রের প্রতিসাম্য রেখার সংখ্যা নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? প্রতিসাম্য রেখা। এই যে আমি দুটো করে লাইন দিয়ে রেখেছি এরকম, এই দুটো মানে হচ্ছে এই বাহুটা এই বাহুটা সমান। এটা কি ত্রিভুজ বলেছে? সমদ্বিবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। তোকে এমন লাইন টানতে হবে যে লাইনটা টানলে ওই দুটো আলাদা বস্তু হয় এবং তাদেরকে যদি একে অপরকে জুড়ে দিই, যদি তারা পরস্পরের সাথে মিশে যায় তাহলে সেটা হয়ে যাবে প্রতিসম রেখা। দেখ যদি ফার্স্ট আমরা এরকম বরাবর লাইনটা টানি, এরকম বরাবর লাইনটা টানলে দেখ এই যা এইদিকে পাবি সেম টু সেম এইদিকে পাবি, যা এইদিকে পাবি সেম টু সেম এইদিকে পাবি। কথাটা প্রচুর হচ্ছে, যা এইদিকে পাবি সেম টু সেম এইদিকে পাবি। তাহলে একটাকে তুলে উল্টে অপরটার সাথে জুড়ে দে, সেম মিশে যাবে। এটা ছাড়া কি আর কিছু পাবি? তুই যদি এরকম কাটিস আলাদা আলাদা হয়ে যাবে, যদি এরকম কাটিস কি হয়ে যাবে? আলাদা আলাদা হয়ে যাবে। তাহলে এখানে কটা প্রতিসম রেখা হবে? একটি। কটি হবে প্রতিসাম্য রেখা? এক।
আচ্ছা এটা কি? এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু, এর কোনো প্রতিসাম্য রেখা নেই, জিরো। কোনো দিক বরাবরই যদি কাটিস দুটো পার্ট সমান হবে না। কি বললাম? কোনো দিক বরাবর যদি কাটি দুটো পার্ট সমান হবে না। আচ্ছা এটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম মানে কি? দুটো বাহু সমান। বল এই সমদ্বিবাহু ট্রাপিজিয়ামে যদি এই বরাবর কাটি তাহলে এইদিকেও আমরা যা পাবো এইদিকেও তাই পাবো তো? তাহলে এটাকে তুলে উল্টে দিই, এটাই বসিয়ে দিই, তাহলে মিলবে না মিলবে নি? আর কিছু পাবি? তুই ধর মনে মনে যদি এই দিক বরাবর কাটিস, দেখ ওপরটা ছোট নিচেরটা বড় হয়ে যাবে। কোনাকুনি যদি কাটিস এই দিকটা ছোট এই দিকটা বড় হয়ে যাবে, তাহলে আর হবে না। কটা প্রতিসাম্য রেখা? একটি। মাথায় ঢুকেছে না ঢুকেনি? এটা দেখ, এটা হচ্ছে সামান্তরিক দিয়েছে। কি দিয়েছে?
সামন্তরিক।
সামান্তরিক। যদি এই দিক ধর আমি কথার কথা বলছি, যদি এরকম বরাবর কাটিস, দেখ একদিক বড় একদিক ছোট হবে, এটা হবে না।
না,
যদি এই দিক বরাবর যদি কাটি তাহলেই দেখবি এই দিকটা বাইরে বেরিয়ে যাবে, ম্যাচিং হবে না।
একদিক বড় একদিক
তাহলে সামান্তরিকের কোনো প্রতিসাম্য রেখা নেই, জিরো। কটি? জিরো। আচ্ছা এটা কি আছে? এটা আছে বর্গক্ষেত্র। কি আছে?
বড়।
বর্গক্ষেত্র কতগুলো হবে দেখ, যদি এই বরাবর কাটি একটা অপরটার ওপর মিশে যাবে, যদি এই বরাবর কাটি ওপরটা নিচেরটার সাথে মিশে যাবে, যদি এই কোনাকুনি কাটি এই কোণটা এই কোণটা এসে পুরোপুরি মিশে যাবে, আর যদি এই কোণটায় কাটি পুরোপুরি এসে এটা মিশে যাবে, এই কোণটা এই কোণটার সাথে মিশে যাবে।
হ্যাঁ,
তাহলে কটা পাচ্ছি আমরা বর্গক্ষেত্রের? বর্গক্ষেত্রের কটা পাচ্ছি? একটা, দুটো, তিনটে, চারটে।
চারটে।
কটা প্রতিসাম্য রেখা পাচ্ছি? চারটি। মাথায় ঢুকেছে না ঢুকেনি? কারো কনফিউশন তাহলে বল, প্রতিসাম্য থেকে যদি কোনো যেন কনফিউশন না থাকে, যা প্রশ্ন দিবে যেন পারা হয়। আচ্ছা তারপরটা কি দিয়েছে? রম্বস। রম্বস কাকে বলে? চারটে বাহুই সমান। বর্গক্ষেত্র এটা আছে, তাকে একটু এরকম বাঁকিয়ে দে। বরফি খেয়েছিস তো? বরফি খেয়েছিস? তাহলে বরফি হচ্ছে একটা রম্বসের উদাহরণ। তাহলে কি হবে দেখ, এর কটা হবে? এর যদি এই কোনাকুনি আমরা কেটে দিই, এই কোণটা পুরোপুরি এই কোণটার সাথে মিশে যাবে। আবার যদি এই কোণ বরাবর কেটে দিই, এই কোণটার সাথে পুরোপুরি মিশে যাবে। কিন্তু যদি এরকম বরাবর কাটিস তাহলে হবে না। তাহলে কটা আমরা পাচ্ছি? দুটি। কটি প্রতিসাম্য রেখা? দুটি প্রতিসাম্য রেখা পাবো। মাথায় ঢুকেছে না ঢুকেনি? আচ্ছা এটা কি ত্রিভুজ?
সমবাহু।
সমবাহু ত্রিভুজ। দেখ তিনটে বাহু সমান আছে, এটার কটা পাবো দেখ, যদি এই বরাবর কাটি এই ত্রিভুজ এই ত্রিভুজটা সমান পাচ্ছি, আমার আঁকাটা একটু বেঁকে যাচ্ছে, এই ত্রিভুজটা এই ত্রিভুজটা সমান পাচ্ছি। দেখ ভালো করে, যদি এই বরাবর কাটি এই ত্রিভুজটা এই ত্রিভুজটা সমান পাচ্ছি, আবার যদি এই বরাবর কাটি এই ত্রিভুজটা এই ত্রিভুজটা কি পাচ্ছে? সমান। তাহলে কটা হবে?
তিন
তিনটি। তা প্রতিসাম্য রেখার সংখ্যা কটি হবে?
তিন
প্রতিসাম্য রেখার সংখ্যা হবে তিনটি। প্রতিসাম্যর কথা একটা কথা সর্বদা মাথার মধ্যে রেখে দিবি, যদি আঁকতে দেয় সেম টু সেম প্রতিসাম্য, টেনে ছাড়িয়ে উল্টো দিকে বসিয়ে দেবো। আর প্রতিসাম্য দেখতে গেলে কি হবে? ওই টেনে ছাড়ানোটা উল্টে ওর ওপর বসিয়ে দেবো। যদি একে অপরের সাথে মিশে যায় তাহলে এটা প্রতিসাম্য হবে, নাহলে প্রতিসাম্য হবে না। মাথায় ঢুকেছে না ঢুকেনি? বুঝবো এটা হয়েছে।
হুম
আচ্ছা, লাস্ট টপিক তোদের দেখ এবার, যে চার পাঁচ ছয় দুশো বারো পাতা চার পাঁচ ছয় যে কোশ্চেন গুলো দেখ, চার পাঁচ ছয় কি বলেছে, চারের কোশ্চেনটা ভালো করে বুঝবি। এবার আমরা শিখলাম দুটো প্রতিসাম্য রেখা আছে, তিনটে আছে, চারটে আছে, বুঝতে পেরেছিস তো? এবার যদি পরীক্ষায় তোকে প্রশ্ন বলে যে এমন একটা বস্তুর নাম লেখো যার অসংখ্য প্রতিসম রেখা আছে, অসংখ্য, কি অ্যান্সার হবে? অ্যান্সার হবে বৃত্ত। দেখ এবার যে চারের কোশ্চেনটা বলছে বৃত্তের ড্যাশ বরাবর বৃত্তটির প্রতিসম রেখা হবে, ব্যাস বরাবর, কি বরাবর? আচ্ছা, কেন্দ্রকে ভেদ করে পরিধির অপর প্রান্ত থেকে অন্য প্রান্তে যদি যে লাইনটা টানি আমরা সেটাকে কি বলি? ব্যাস বলি। দেখ এই ব্যাসের এই দিকটাও সমান, এই দিকটাও সমান। বৃত্তের কটা ব্যাস হতে পারে রে? অসংখ্য। দেখ এই ব্যাসও টানলে এই দিক আর এই দিক হবে, এই ব্যাসও টানলে এই দিকে এই দিক, এই ব্যাসও টানলে এই দিকে এই দিক। তাহলে বৃত্তের কি বরাবর হবে? ব্যাস বরাবর বৃত্তটির প্রতিসম রেখা হবে। আচ্ছা, এর কটা কটা প্রতিসম রেখা কে বলতে পারবি? বৃত্তের ব্যাস বরাবর, ব্যাস বরাবর আমরা অসংখ্য প্রতিসম রেখা পাবো। কি পাবো? অসংখ্য প্রতিসম রেখা, অসংখ্য। মাথায় ঢুকেছে? আর বৃত্তের ব্যাস কটি? অসংখ্য ধরে, সেখানে আমরা অসংখ্য প্রতিসম রেখা পাবো। তারপর পাঁচের যেটা কোশ্চেন আছে দেখ, বলছে একটা বস্তুতে যদি আমরা দুটো বা দুইয়ের বেশি প্রতিসম রেখা পাই তাহলে তারা পরস্পর কি হবে? সব এরকম হচ্ছে তো, একটা বিন্দুতে ছেদ করছে, তাহলে এটা সমবিন্দু হবে। কি বিন্দু হবে? সমবিন্দু। কি বিন্দু হবে? সমবিন্দু। মাথায় ঢুকেছে? এবার যেটা বলেছে তোকে কিছু চিত্র দিয়েছে, এই চিত্রর প্রতিসম রেখা আঁকতে হবে এবং সেটা উলম্ব না অনুভূমিক সেটা তোকে বলতে হবে। মাথায় ঢুকেছে? পরে দিয়ে দেখ, প্রতিসম মানে কি? এমন ভাবে কাটবি যেন ওপর দুটো আলাদা জিনিস যেটা পাবো তারা একে অপরের সমান হয়, মানে দেখতে না সেম টু সেম হয়। কি বললাম? এমন ভাবে কাটবো যেন তারা একে অপরের দেখতে কি হয়? সেম হয়। তাহলে এইকে আমরা কিভাবে কাটতে পারি?
মাঝখানে
এই মাঝখান দিয়ে। তাহলে আচ্ছা দেখে বলতো এটা কি রেখা, উলম্ব না অনুভূমিক?
উলম্ব।
এটা অনুভূমিক রে। উলম্ব মানে লম্বা লম্বি, উলম্ব মানে কেমন? লম্বা লম্বি। আচ্ছা এটাকে আমরা কিরকম ভাবে কাটতে পারি? এটাকে আমরা এরকম ভাবে কাটতে পারি, ওপরেও যেমন নিচেও তেমন, ওপরেও যেমন। আচ্ছা এটাকে কি এরকম ভাবে কাটতে পারবো? কোনো একটা সাপেক্ষে কাটতে হবে তো, তাহলে এটা হবে অনুভূমিক। তাহলে কি হবে বলে? এমটাকে কেমন করে কাটবো? এই মাঝখান থেকে।
মাঝখানে উলম্ব।
এটা কি হবে?
হাওয়াতে কাটলে হবে? আমি এই যে বস্তু আমি হাওয়াতে কাটলে হবে না বস্তুটাকে নিয়ে কাটতে হবে? বস্তুটাকে নিয়ে কাটতে হবে। তাহলে এটা আমরা বস্তুটাকে নিয়ে কাটলাম। আচ্ছা, এটা কেমন হতে পারে? এরকম হতে পারে, এরকম হতে পারে। তাহলে এটা উলম্ব প্লাস অনুভূমিক দুটোই আছে, উলম্ব প্রতিসাম্য রেখাও আছে, অনুভূমিক প্রতিসাম্য রেখাও আছে। মাথায় ঢুকেছে? বল এক্সটা কেমন হতে পারে? এক্স বরাবর হতে পারে, ওপরটা নিচেরটার সাথে সমাপতিত হয়ে যাবে। যদি এইরকম ভাবে কাটি কি সমাপতিত হবে বলতো? এরকম ভাবে যদি কাটি, এই যে এক্সটা আছে, যদি এরকম কাটি কি হবে? একে অপরের সাথে মিলবে না মিলবে না? এক্স আছে তো, এটাও তো হবে, একে অপরের সাথে মিলে যাচ্ছে। তাহলে এটা কি হবে? উলম্ব আর প্লাস অনুভূমিক। এটাও কি হবে? অনুভূমিকও হবে আর উলম্ব হবে। কি বললাম? উলম্ব প্রতিসম রেখাও হবে। আচ্ছা, এই চেটটা কি উলম্ব হবে? উলম্ব হবে? এটা তোমরা কমেন্টে জানাবে। কিভাবে জানাবে? কমেন্ট করে জানাবে, এটা আমি পরের দিন অ্যান্সার দেবো। এই যে আমি অনুভূমিক বলেছি হবে, এর উলম্ব হবে কিনা যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে এই যে আমরা উলম্ব অনুভূমিক রেখা পাবো কিনা। ধন্যবাদ।